এই ভিডিওটা আমি কোনো ভিউ পাওয়ার জন্য করছি না, আমি জাস্ট আমার বক্তব্যটা রাখছি। তোমাদের কোনো কিছু বলার থাকলে সেটা অবশ্যই কমেন্টে রিপ্লাই দিতে পারো। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের টনক কি কোনোদিনও নড়বে না? এর আগের বছর ডিসেম্বর মাসে সেম ঘটনা ঘটেছিল। সিটেটের এক্সাম এবং সেটের এক্সাম দুটোই একই ডেটে করা হয়েছিল, সেই কারণে আমি একটা এক্সাম দিতে পারিনি। এবারও একই রকম সিটেটের মানে আগে থেকেই বলা ছিল যে এদের পরীক্ষার যেটা ডেট ছিল সেটা ছিল 14ই ডিসেম্বর, সেই ডেটটা এবং সেটের এক্সামের ডেট দেওয়া হয়েছে 15 ডিসেম্বর। তো সিটেটের আবার পুনরায় এরা ডেটটা দিয়েছে যে 15ই ডিসেম্বরে এক্সাম হবে। একই দিনে দুটো এক্সাম কেন? মেন যে জিনিসটা সেটা হচ্ছে একটা স্টুডেন্ট পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করবে, সেটা যদি ও পরীক্ষায় না দিতে পারে তাহলে এরকম সরকারের কী দরকার? এটা আমি আমার মনের কথা বলছি। আর সত্যি খুব খারাপ লাগছে, কারণ পরপর 2 বছর এরকম হলো। এর আগেও হয়তো হয়েছে, আমি জানি না, কারণ এরকম সিচুয়েশান আমি একসঙ্গে দুটো ফর্ম ফিল আপ করিনি, কিন্তু এর আগের বারও করেছিলাম, দিতে পারিনি। সিটেরটা দিয়েছিলাম, সেটটা দিতে পারিনি। এবারের তখন শুনেছিলাম নাকি সেটের কোশ্চেনটা সহজ হয়েছিল, তো বলা যাবে না, হয়তো দিলে এটা হয়ে যেত। কিন্তু এবারও দেখছি সেম ঘটনা, দুটো এক্সাম একই ডেটে করা হয়েছে, তাহলে কোনটা আমি দিব কোনটা ছাড়বো? অনেকে বলবে যে না, যেটা তোমার কাছে হচ্ছে, যেটা তোমার সুবিধা, যেটাতে তোমার প্রিপারেশন ভালো, তো এগুলো আলাদা জিনিস। আমার কথা হচ্ছে আমরা দুটো এক্সামের ফর্ম ফিল আপ করে কেন দিতে পারবো না? যেখানে 14ই ডিসেম্বর আগে থেকে ডেট করা হয়েছিল, সেটা পিছিয়ে কেন 15 ডিসেম্বর করা হলো? যেন যে কেউ একটা পরীক্ষা দিতে পারে সেই জন্যই। আমাদের যে ফর্ম ফিল আপের 1000 টাকা করে লাগলো, যে যারা ওবিসি আর জেনারেল ছিল তাদের জন্য 1000 টাকা করে ফর্ম ফিল আপ, সিটেটের কথা বলছি, আর এসসি এসটিদের 500 টাকা করে, ঠিক একই রকমভাবে সেটেরও লেগেছে। তো আমরা যদি পরপর দুটো ডেটে থাকতো তাহলে এরকম হতো যে আমরা 13 তারিখে গিয়ে সেখানে পরীক্ষা দিয়ে ভোরবেলা পৌঁছাতাম, পরীক্ষাটা দিয়ে আবার দুপুরবেলা ট্রেনে উঠে আবার ভোরবেলা কলকাতায় যেতে এক্সাম আছে, ভোরবেলা পৌঁছে যেতাম, এসে তারপরের দিন 15 তারিখে 9:30টার দিকে এক্সামটা দিতে পারতাম। আমি কারো কথা এখানে তুলছি না, দুটোরই অ্যাডমিট আমি শো করছি, তোমরা দেখতে পাচ্ছ দুপাশেই দেওয়া আছে, দুটোতেই তোমরা দেখতে পাচ্ছ ডেটটা দেওয়া আছে 15ই ডিসেম্বর। এরকম কেন হবে? সেটা হচ্ছে সেন্ট্রালের আন্ডারে, সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট, আর সেটটা হচ্ছে স্টেট এলিজিবিলিটি টেস্ট। তো এটা রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীনে। দুই সরকারই যখন স্টুডেন্টদের নিয়ে এভাবে ছেলে খেলা করবে, আর সত্যিকারই এটা নিয়ে কোনো ধরনের কোনো প্রোটেস্ট বা কোনো ধরনের আন্দোলন আমি দেখছি না। আমার এতটাই খারাপ লাগছে, প্রত্যেক বছর যদি এই জিনিসটা রিপিট হয় তাহলে কতটা মনটা বিষণ্ণ হতে পারে একবার কল্পনা করে দেখো। কেউ একজন প্রিপারেশন নিয়েছে, হয়তো গোটা বছর ধরে একটা সাবজেক্টের জন্য পড়ছে। কোনো কোনো স্টুডেন্ট এরকম আছে যে ফর্ম ফিল আপের জন্য খুব কষ্ট করে টাকা জোগাড় করে। আমি এখানে টাকার কথা বলছি না, 1000 টাকা করে যদিও লেগেছে, কিন্তু এরা যদি আগে থেকে বলে দিত যে একই ডেটে পড়ার সম্ভাবনা থাকবে তাহলে যে কেউ একটা করতো। এখন দুটো এক্সামের ফর্ম ফিল আপ করার পর আমরা দুটো এক্সামই দিতে পারছি না। মানে কারো যদি সিটের ভালো প্রিপারেশন নিয়ে থাকে কেউ, তাহলে সে সেট দেবে না, কারো যদি সেটের ভালো প্রিপারেশন থাকে তাহলে সে সিটের দিতে পারবে না। কিন্তু এরকমও তো হতে পারতো যে যেটা ও পরীক্ষা দিবে না সেটাতে হয়তো কোয়ালিফাই করতে পারতো, হতে পারতো, কিংবা যেই পরীক্ষাটা ও দিতে যাচ্ছে সেটার কোশ্চেনটা এতটাই টাফ হলো যে ওটা পারলো না, কিন্তু ওটা যদি দিত, যেটা ও দিতে গেল না, সেটাতে হয়তো কোয়ালিফাই করে যেত।
দুটোতেই যদি অপশন রাখা হয় তাহলে সম্ভাবনাটা বাড়ে, চান্সটা বাড়ে, সুযোগটা বেশি পাওয়া যায়। কিন্তু এরা প্রথমেই ওই সুযোগটাই রাখছে না। তো এভাবে কেন হচ্ছে বারবার, সেটা নিয়ে আমার কাকে প্রশ্ন করব? দুই সরকারই তো মেতে আছে। এক সরকার মাটি খুঁড়লেই মূর্তি পাচ্ছে এবং সেখানেই তারা মন্দির গড়ে তুলবে, এই নিয়ে তাদের জল্পনা আর এই নিয়েই তাদের আলোচনা। সমস্ত কিছুর দ্বন্দ্ব হচ্ছে, মূল কথা হচ্ছে হিন্দু মুসলিমের মধ্যে দ্বন্দ্ব বাঁধানো, তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করা, কি করে কোথায় নতুন করে মন্দির করা যাবে, কি করে মসজিদ ভাঙা যাবে, এই নিয়ে ওই সরকার পড়ে আছে। আর এক সরকার লক্ষ্মী ভাণ্ডার, অমুক ভাণ্ডার, তমুক ভাণ্ডার দিয়ে লোকের মন জগিয়ে রেখেছে। 12 বছর ধরে কোনো টিচার রিক্রুটমেন্ট নেই, যদিও এখন ছিটছাট রিক্রুটমেন্ট করছে, তাও আবার পরিপূর্ণ হচ্ছে না। ছিটছাট রিক্রুটমেন্ট করে একটু মন জোগাতে চাইছে, কিন্তু এটা জিনিস ভাবছে না যে শিক্ষা ব্যবস্থাটাকে এরা অ্যাকচুয়ালি মাটিতে মিশিয়ে দিয়েছে, ধুলোয় মিশিয়ে দিয়েছে। এত বছর ধরে যদি টিচার রিক্রুটমেন্ট না হয়, সকলের মন থেকে শিক্ষক হওয়ার যে ইচ্ছাটা সেটা একদমই চলে যাবে। তার কারণটা একটা উদাহরণস্বরূপ আমি বলছি। 5 বছর আগে আমি যখন স্টুডেন্টদের জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের কার কার টিচার হওয়ার ইচ্ছা আছে, মোটামুটি সেখানে 30 জন প্রেজেন্ট ছিল, 30-35 জন। তো মোটামুটি তিন চারজন বাদ দিয়ে সকলে হাত তুলেছিল। এবার ঘটনাটা উল্টো দেখতে পেয়েছি। 2023 সালে আমি যখন জিজ্ঞেস করলাম যে তোমাদের কার কার টিচার হওয়ার ইচ্ছা আছে, মাত্র দুটা থেকে তিনটা হাত উঠেছিল, বাকি কেউ আর হাত তোলেনি। কী জন্য ওরা প্রফেশনটা চুজ করবে? কী জন্য ওরা শিক্ষক হতে যাবে? রিক্রুটমেন্ট নেই তো লোকে যাবে যে কোনো একটা জায়গাতে, তার পিছনে তো কারণ থাকবে। এই কারণটাকেই তো ওরা ধ্বংস করে দিয়েছে। তো এক সরকার শিক্ষা ব্যবস্থাটাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে, আর এক সরকার শুধু হিন্দু মুসলিম আর মন্দির গড়ার আশা আকাঙ্ক্ষাতেই মেতে আছে। এটা আর দেখছে না যে কোথায় পরীক্ষা ক্লাস হচ্ছে, কাদেরকে রিক্রুটমেন্ট দিতে হবে। আমি আমার মনের কথাগুলো শেয়ার করলাম। এই জিনিসটা দেখা উচিত। আর প্রত্যেকবার এরকম হচ্ছে, এর আগেও অনেকবার এরকম হয়েছে, আমি দেখেছি একই দিনে দুটো পরীক্ষা ক্লাস হচ্ছে, যেটা স্টুডেন্টের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক এবং ভয়াবহ বলে আমি মনে করছি। কারণ সুযোগ মানে এরকম হয় না যে বারবার বারবার আমাকে ওরকম সুযোগ দেওয়া হবে। কেউ ভালো প্রিপারেশন নিল অথচ এক্সামটাই দিতে পারলো না, তাহলে কতটা খারাপ লাগতে পারে আর তার কেরিয়ারের উপর কতটা প্রভাব পড়তে পারে, এটা একবার ভেবে দেখো তোমরা। আজকের ভিডিওটা এতটুকুই।